এই যে যে ক্ষতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলো এই অ্যাক্সিডেন্টের ক্ষত। এই যে ভাঙা ভাঙা অবস্থা, এই যে দেখেন, এই যে সবগুলোতেই কিন্তু গাড়ি এসে এসে বাড়ি খেয়ে খেয়ে কিন্তু এইগুলাতে এইভাবে ভেঙে ভেঙে গেছে কিন্তু।
প্রতিদিন মাথাভাঙ্গা মোড়ে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট আছেই।
হ্যাঁ হ্যাঁ, আছেই,
হ্যাঁ, মোটরসাইকেল, এই যে মোটা চাকার ভ্যান, চিকন চাকার ভ্যান, ত্রিমুখী সংঘর্ষ আছে, আছে, মিস নাই।
হ্যাঁ আচ্ছা আছেই, মিস নাই। যে এখানে যে ব্রিজটা আছে, হ্যাঁ, ওই ব্রিজে নাকি অলৌকিক কিছু ঘটে,
হ্যাঁ হ্যাঁ, এই ব্রিজে অলৌকিক ঘটে বলতে ব্রিজে অনেক রাতে বাচ্চা কান্দে, ছোট বাচ্চার আওয়াজ পাওয়া যায় অনেক রাতে।
তাই? আচ্ছা, গভীর রাত যখন হয়।
হ্যাঁ, গভীর রাত যখন হয়
ঘোড়া দৌড়াদৌড়ি করে,
আচ্ছা আচ্ছা,
ঘোড়া দৌড়াদৌড়ি করে বা বিভিন্ন একটা অলৌকিক কার্যক্রম হয়।
তাই? এটা মানুষ আশেপাশের লোকজন বুঝতে পারে এটা।
হ্যাঁ, মানুষ বুঝতে পারে, সবাই জানে।
রাজশাহীর বাঘা উপজেলার মাথাভাঙ্গা ব্রিজ বা সাওয়ালকান্দা ব্রিজ স্থানীয়দের কাছে যা পরিচিত মিনি ঘুঘুডাঙ্গা নামে। দিনের বেলায় এটি একটি সাধারণ সড়ক সেতু, কিন্তু রাত নামলেই এই জায়গাকে ঘিরে শুরু হয় ভিন্ন এক অভিজ্ঞতা। অনেক চালকের দাবি, রাতে এখানে এসে তারা একটির বদলে তিনটি রাস্তার মুখ দেখতে পান। সঠিক রাস্তা ভেবে ভুল পথে প্রবেশ করায় ঘটে একের পর এক ভয়াবহ দুর্ঘটনা। স্থানীয় বাসিন্দাদের ভাষ্য অনুযায়ী কখনো কখনো গভীর রাতে একটি শিশুর কান্নার শব্দ শোনা যায় এখানে, কিন্তু উৎস খুঁজতে গেলেই সেই কান্না হঠাৎ থেমে যায়, শিশুটিকেও আর খুঁজে পাওয়া যায় না। এই ব্রিজকে ঘিরে ছড়িয়ে আছে এলাকাবাসীর মুখে ঘুরে বেড়ানো অসংখ্য রহস্যময় গল্প। তবে প্রশ্ন থেকেই যায়, এগুলো কি বাস্তব কোনো ঘটনার প্রতিফলন নাকি সময়ের সাথে গড়ে ওঠা লোককথা? এই ডকুমেন্টারিতে জানার চেষ্টা করব মাথাভাঙ্গা ব্রিজের অজানা গল্প। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে রয়েছি যে বাগমারা যে উপজেলা রয়েছে ভবানীগঞ্জ বাজার থেকে, এই জায়গাটার নাম হচ্ছে নন্দনপুর চিকাবাড়ি, যেটা।
নন্দনপুর চিকাবাড়ি,
তো এখানে রয়েছে একটা অলৌকিক একটা ব্রিজ, যেটা ব্রিজের নামটা কি বললেন আপনারা?
মাথাভাঙ্গা ব্রিজ।
মাথাভাঙ্গা ব্রিজ। এই ব্রিজে নাকি অলৌকিক কিছু ঘটনা ঘটে, যে গভীর রাতে যারা ড্রাইভার ভাই রয়েছে, যে যারা বিভিন্ন সিএনজি চালায়, অটো চালায় বা ট্রাক বাসের যারা ড্রাইভার রয়েছে, তারা নাকি গভীর রাত হয়ে গেলে ওখানে তিনটা করে রাস্তা দেখতে পায়। এছাড়াও প্রতি বছর নাকি ওখানে একটা করে দুর্ঘটনা ঘটবেই। আর আরও যেটা লোমহর্ষক এবং অলৌকিক যে কাহিনী, সেটা হচ্ছে যে গভীর রাতে নাকি ওখানে ছোট বাচ্চা কান্নাকাটি করে, যারা ওই ব্রিজের উপর দিয়ে যাওয়া আসা করে, প্রত্যক্ষদর্শী ভাইরা তারাই কিন্তু এটা বলতে পারছে যে ওখানে নাকি প্রতি রাতে গভীর যখন রাত হয়, অন্ধকার রাত, সেই সময় কিন্তু বাচ্চারা কান্নাকাটি করে।
হ্যাঁ, এই ব্রিজে অলৌকিক ঘটে বলতে ব্রিজে অনেক রাতে বাচ্চা কান্দে, ছোট বাচ্চার আওয়াজ পাওয়া যায় অনেক রাতে।
তাই? আচ্ছা, গভীর রাত যখন হয়।
হ্যাঁ, গভীর রাত যখন হয়
ঘোড়া দৌড়াদৌড়ি করে,
আচ্ছা আচ্ছা,
ঘোড়া দৌড়াদৌড়ি করে বা বিভিন্ন একটা অলৌকিক কার্যক্রম হয়।
তাই এটা মানুষ আশেপাশের লোকজন বুঝতে পারে এটা?
হ্যাঁ, মানুষ বুঝতে পারে, সবাই জানে, সবাই, হ্যাঁ, এলাকার সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে। আর কোনো অপ্রীতিকর ঘটনা কি ওখানে ঘটে নাকি?
না, ওরকম বলতেই জায়গাটা অনেক খারাপ। এখান থেকে আপনার দীপনগর পর্যন্ত খুব ভয়ানক জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার প্রত্যেক বছর একটা করে গাড়ি নামা যায় সাইড সুইটে, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়।
অ্যাক্সিডেন্ট হয়। ওরে বাপ,
মানে ওখানে গেলে তিনটে গাড়ি, মানে একটা গাড়ি যাচ্ছে অথচ ওই মোড়ে গেলে তিনটে গাড়ি দেখা যায়।
রোড
এই কারণে
মানে একটা রোড তিনটা হয়,
মানে গাড়ি তিনটা দেখা যায় না রোড
রোড।
রোড তিনটে দেখা যায়।
তিনটা দেখা যায়? তিনটা রোড দেখা যায়
হ্যাঁ, এই কারণেই ওখানে অনেক লোক প্রতি বছরই অ্যাক্সিডেন্ট করে গাড়ি।
জি,
প্রতি।
আপনার হঠাৎ করে গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে রোড একটা রোড তিনটা হচ্ছে, রোড বলে আর একটা রোডে দিচ্ছে, নামা যাচ্ছে পুকুরের ভিতর।
হ্যাঁ, তাই? হ্যাঁ
4টার দিকে যাওয়ার লাগে, হ্যাঁ, আমার গাড়ি আপনার নিচে চলে জ্বালাইছে, অমনি পিক আপ বন্ধ করে লোক করে বসেছি, বসার পরে মাথা ঘুরে গেল, ও বন্ধ করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার নিজের
হ্যাঁ, নিজের আমার গাড়ি।
ওই জায়গায় এমনি সারা রাস্তা ভালো আসলেন, কিন্তু ওখানে যাওয়ার পরে মাথা ঘুরতেছে।
ও হ্যাঁ হ্যাঁ, মাথা ঘুরছে, গাড়ির মধ্যে চলে যায় পানির ভিতর, ওইখানে থামাইছি পিক আপ দিয়ে বন্ধ করে।
ওরে বাপ রে বাপ। এই যে আমি এখন একজন স্থানীয় ভাইকে পাইছি, তো ভাইয়ের সাথে করে আমি যে ব্রিজটা রয়েছে, যে সাওয়ালকান্দা যে ব্রিজ, সেই ব্রিজে যাচ্ছি। অনেকে নাকি অনেক সময় দেখা যায় যে টকবগিয়ে এখানে ঘোড়াও দৌড়াদৌড়ি করে, অনেকে ঘোড়ার দৌড়ানোর শব্দও পায়, কিন্তু এখানে এসে যখন দেখে যে ঘোড়াটা কোথায় দৌড়াচ্ছে, কেউ কিন্তু আর দেখতে পায় না। তো এটা হচ্ছে স্থানীয় যে ভাই রয়েছে তাদের সঙ্গেই যাচ্ছি। ভাই, এখানে কি অ্যাক্সিডেন্ট কেমন হয়?
আমরা এই মাথাভাঙ্গা মোড়ে সারা দিনই থাকি।
আচ্ছা
আমি পুকুর করি, পাশের এই পুকুর পাশে বিল করি, এবং এই মাথাভাঙ্গা মোড়ে আপনি রাতে 10টা 11টা 12টা 1টা পর্যন্ত থাকি।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু দেখা যায় রাত্রে আসা ট্রাক চালকেরা, বাস চালকেরা রাস্তা বুঝতে পারে না, না বোঝার কারণে ওখানে অপেক্ষা করে, কেউ দিক নির্দেশনা দিলে তারপরে গাড়িগুলো নিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওরে,
তাছাড়া ওরা বলে যে আমরা রাস্তা বুঝতে পারতেছি না, এরকম কিছু কথা বলে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে যায় হলো গাড়ি কোনো ঘরে অথবা গাড়ি গাড়ি সরাসরি সংঘর্ষ হয় মুখামুখি।
ওরে বাপ রে বাপ, হ্যাঁ হ্যাঁ,
এবং প্রতিদিন মাথাভাঙ্গা মোড়ে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট আছেই।
আছেই,
হ্যাঁ, মোটর সাইকেল, এই যে মোটা চাকার ভ্যান, চিকন চাকার ভ্যান, ত্রিমুখী সংঘর্ষ আছে, আছে, মিস নাই।
হ্যাঁ, আচ্ছা, আছেই, মিস নাই সারা। হ্যাঁ,
আর এইটাই হলো সেই ব্রিজ, এইটাই সেই ব্রিজ যেটা বলে যে যদি বলে সাওয়ালকান্দার ব্রিজ, তাহলে এই ব্রিজটাই ছিল ব্রিজ।
এইটাই সেই ব্রিজ না? হ্যাঁ, আচ্ছা,
এই ব্রিজ দেয়া এইদিকেও পানি যাচ্ছিল, এইদিকেও যাচ্ছিল, এইদিকেও যাচ্ছিল, এমনি দাঁড়া আছে সরকারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন পুকুর কাটার কারণে বা পুকুর খনন করার কারণে বা মাছ চাষ করার কারণে এই ব্রিজের মুখগুলো বন্ধ হয়ে গেছে, কোনো পানি নিষ্কাশন হয় না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তাই কিছু ফসলের জমি নষ্ট হয়েছে, আর কিছু জমি হয়তো বা ফসল বা মাছ চাষ হয়।
আচ্ছা, এটাই সেই ব্রিজ না?
এটাই সেই ব্রিজ, এটাই সেই ব্রিজ।
ওরে সর্বনাশ। এই যে দেখেন, ব্রিজটা কিন্তু আগে ছিল অনেক নিচ দিয়ে কিন্তু পানি যাওয়া আসা করতো বেশি, এখন কিন্তু অতটা পানি যাওয়া আসা করে না। যে এই পাশে দেখেন যে একদম কচুরি পানায় একদম বিলের মতো এলাকা, বিল হয়ে গেছে এটা। মূলত এটা হচ্ছে একটা বিলি এলাকা। এই এলাকাগুলোতে এখন পার বেঁধে বেঁধে পুকুরে মাছ চাষ করা হয়েছে। এটা ব্রিজ, আর এই যে দেখেন এই পাশ দিয়ে মাঝখানে এটা রাস্তা, আর এটা হচ্ছে ব্রিজের আর একটা পার্শ্ব। এখানে নাকি প্রায়শই এই অ্যাক্সিডেন্টগুলো হয়। এই যে এই পাশে দেখেন মাছ চাষ করা হয়েছে।
এই দেখেন, এই দেখেন অ্যাক্সিডেন্ট ক্ষত,
ওরে সর্বনাশ! এই যে দেখেন, এই যে যে ক্ষতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলো এই অ্যাক্সিডেন্টের ক্ষত।
এই দেখেন অ্যাক্সিডেন্ট ক্ষত,
এই যে ভাঙা ভাঙা অবস্থা, এই যে দেখেন, এই যে সবগুলোতেই কিন্তু গাড়ি এসে এসে বাড়ি খেয়ে খেয়ে কিন্তু এইগুলাতে এইভাবে ভেঙে ভেঙে গেছে। কিন্তু এই যে এই পিলারগুলো দেখেন একদম ক্ষত ক্ষত, এগুলো কিন্তু অ্যাক্সিডেন্টের ক্ষত। দেখেন এই যে অ্যাক্সিডেন্টের ক্ষত। মোটামুটি একদম ধরতে গেলে প্রতিদিনই হচ্ছে অ্যাক্সিডেন্ট, হয় না কোনো না কোনো দুর্ঘটনা হয়,
প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, কোনো না কোনো দুর্ঘটনা, ছোট হোক বড় হোক দুর্ঘটনা প্রত্যেক দিন হয়।
প্রতিদিন হয়।
হয়,
তো এখানে সতর্ক হয় না মানুষ,
সতর্ক হলেও তো হয় না, সতর্ক হলেও হয় না।
তাই?
অ্যাক্সিডেন্ট যে কোনো মূল্যেই হয়, সেটা হলো গাড়ির ড্রাইভারের কারণে হতে পারে, রাস্তার কারণে হতে পারে, বিভিন্ন কারণে অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে তিনটা করে রাস্তার মুখ যে বের হয়, এটা কোন জায়গায় বের হয়?
সেটা মাঝে মাঝে ড্রাইভারেরা বলেন,
ড্রাইভারের সেটা কোন জায়গায়, এখানে না ওই মোড়ের দিকে?
এই মোড় থেকে এই পিছনে 1-1.5 কিলোমিটারের মধ্যেই হয়, সেটা এখানেই হয়।
এখানে হয়, তিনটা চারটা করে রাস্তার মুখ বের হয়।
হ্যাঁ, আমার ওই বিলের ওই জায়গাতে আপনার এই হয়তো বা 22 সালে কিংবা 23 সালের দিকে ওইভাবেই আপনার সিলিন্ডারে, গ্যাসের সিলিন্ডারের ট্রাক বিলের মধ্যে পানি ঢুকে গেছিলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সে বলতেছিল যে আমি বুঝতে পারিনি রাস্তা কোনটা।
ট্রাক ড্রাইভার বলতেছে।
হ্যাঁ, ট্রাকের ড্রাইভার, মানে সিলিন্ডারে যে গ্যাস বিক্রি করে তারা রাজশাহী থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ড্রাইভার মারাই গেছিলো, কিন্তু হেল্পার বলতেছে ভাই বুঝতে পারিনি।
ওরে,
তো পরে আমরা সহযোগিতা করে উদ্ধার করে ড্রাইভার মৃত আর হেল্পার জীবিত ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
এই অবস্থা।
আচ্ছা, এই যে বাড়িগুলো খাইছে, এগুলো মোটামুটি সব এইগুলো ট্রাক বাস, এইগুলো সব মোটরসাইকেল এগুলো না?
হ্যাঁ, এগুলো মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, সব
এই যে দেখেন এগুলো মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট মাঝে মধ্যে।
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট।
এই যে দেখেন একদম ছাল বাকলা সব উঠে গেছে এইগুলাতে। এইগুলো এই যে দেখেন বড় বড় ক্ষত হয়েছে। এই যে দেখেন, এই যে বড় বড়, এইগুলো বলতেছে যে ভাইরা সব বুঝি এখানে আরো বেশি, এই মোড়টাতে এই দুই তিনটা পিলারে আরো বেশি। এই যে দেখেন মোটরসাইকেল এসে এসে বাড়ি খায় এগুলাতে। এই যে একটা, তারপরে এই যে দেখেন এইগুলোতে মোটরসাইকেল বাড়ি খেয়ে খেয়ে এইগুলো কিন্তু ছাল বাকল সব উঠে গেছে। এই পিলারগুলোতে কিন্তু বাড়ি খায়। এই যে এখানে একটা চাচাকে আমি পাইছি, তো উনি আপনার বাসাটা কোন জায়গায়?
ইসলাবাড়ি।
ইসলাবাড়িতে না এখানেই? তো এখানে ওনার কাছ থেকে শুনে অবাক লাগলো যে এখানে একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজে নাকি উনি নিজে মুখে ওই বাচ্চার কান্নাটা উনি শুনছেন। এটা কোন সময়টাতে শুনছেন আপনি?
ওটা ওই চৈত মাস এরকম ফাল্গুনের শেষে।
এইরকম সময় না বাচ্চা কান্নাকাটি করতেছে।
এরকম। হ্যাঁ, বাচ্চা কান্দে।
আচ্ছা, এখানে নাকি আবার ওই দুর্ঘটনাও ঘটে ব্রিজটাতে?
হ্যাঁ, খুব দুর্ঘটনা ঘটে।
খুবই।
এখানে ঘটে, এই মুড়ে ঘটে।
এখানে নাকি তিনটা চারটা রাস্তার মুখ বের হয়।
হ্যাঁ।
হ্যাঁ চাচা, আপনিও কি শুনছেন ওই বাচ্চার কান্নাকাটি?
মাছ মারিছি তখন কান্নাকাটি। ওই দেখেন ওখানে পাথর পোতার একটা জায়গা আছে, ওই পাথর পোতার থেকে এই এখান থেকে চলে যায়।
আচ্ছা, হ্যাঁ
ওই দেখেন একটা বন আছে, ওই বন পর্যন্ত চলে যায়, কানতে কানতে চলে যায়, আবার কানতে কানতে এসে কান্দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই জায়গাটা থেমে যায়, দেখা যায় না না?
হ্যাঁ, দেখা যায়।